আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গেছে কালকে এক সৌদি আমাকে বলতেছে যে তোর কাছে কোনো লোক আছে কিনা। আমি বললাম লেবার আছে তো। বলতেছে লেবার লাগবে না, হাউস ড্রাইভার লাগবে, বেতন ১৮০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত হবে। যদি কোনো ড্রাইভার বাঙালি ভাই হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, কফালা করে নেবে। ২ বছর পর আপ ডাউন টিকিট আছে, ২ মাসের স্যালারি আছে, ১৮০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত বেতন হবে। লাইসেন্স থাকতে হবে, ছোটো লাইসেন্স হলে হবে না, বড় লাইসেন্স লাগবে, আর নর্মাল লাইসেন্স হবে না, কারণ ওনার দরকার হলো ভালো ড্রাইভার। নতুন ড্রাইভার হলেও চলবে না, পুরান ড্রাইভার লাগবে। যদি পুরান ড্রাইভার থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন। বেতন হবে ১৮০০ থেকে আপনার ২০০০ টাকা।